বিজিবি ভার্সেস বাংলাদেশ সেনাবাহিনী।
বিজিবি রেড
রেড করছেন বিজিবি।
2-0 ব্যবধানে এগিয়ে রয়েছে বাংলাদেশ আর্মি। বাংলাদেশ আর্মি প্রথম ম্যাচ গতকালকে তারা জয়লাভ করে।
শহীদুল সুন্দর একটি পয়েন্ট নিয়ে আসলেন দলের জন্যে।
শহীদুল তার কিন্তু অবশ্য ব্যাকলাইনকে সমর্থন করলেন।
সার্ভিস কাবাডি লীগ 2025 জুনিয়র।
আবার চমৎকার ও
সুন্দর সুন্দর একটা ক্যাচ ধরেছেন।
সেটি আর কোনো সুযোগ ছিল না, দারুণ ব্যাটিং, দারুণভাবে ট্যাকেলটা করলেন।
বিজিবি 2, বাংলাদেশ সেনাবাহিনী 2।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিজিবি,
হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে। আবারও রেড করছেন মাসুম বিল্লাহ।
বর্ডার বাংলাদেশ 1, বাংলাদেশ আর্মির মধ্যকার দুর্দান্ত লড়াই চলছে।
ব্লক লাইন পার হয়েছেন, বোনাস নেওয়ার চেষ্টা করছেন,
এর আগে আজকে দিনের প্রথম ম্যাচ, যেখানে বাংলাদেশ নৌবাহিনী এবং ফায়ার সার্ভিসের মধ্যকার খেলাটি অনুষ্ঠিত হয়, সেখানে 34-31 পয়েন্টের ব্যবধানে জয়লাভ করে বাংলাদেশ নৌবাহিনী তারা চলে যায় সরাসরি সেমিফাইনালে।
না কোনো পয়েন্ট নিয়ে আসতে পারলেন না। আক্রমণে বাংলাদেশ সেনাবাহিনী।
প্রথমবার হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করেছে নৌবাহিনী এবং বি গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারা সেমিফাইনালটা নিশ্চিত করেছে। চলছে এই মুহূর্তে চতুর্থ ম্যাচ এই লিগে, আজকের দিনের দ্বিতীয় ম্যাচ তথা শেষ ম্যাচ। আগামীকাল গ্রুপ পর্বের আরো দুটি ম্যাচ রয়েছে, 3টা 30 মিনিটে শুরু হবে।
উভয় দলের টিম ক্যাপ্টেনদের সতর্ক করা হচ্ছে। বিজিবির অনেক সাপোর্ট। আক্রমণে সেনাবাহিনী।
বাংলাদেশের অতন্দ্র প্রহরী দুটি সার্ভিস টিম, সার্ভিস ডিপার্টমেন্টের দুটি দল,
ব্লক লাইন পার হচ্ছেন, বোনাস নেওয়ার চেষ্টা করছেন, দেখা যাক কি হয়। বিজিবি শক্ত অবস্থানে রয়েছেন।
যারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বদ্ধপরিকর। আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সেনাবাহিনী তারা দেশের জন্য কতটা ত্যাগ স্বীকার স্বীকার করেছেন এবং ওই সীমান্ত এলাকার বাংলাদেশ, ওই বর্ডার বাংলাদেশ তারা নিজেদের জীবন বাজি রেখে কিভাবে লড়ে যাচ্ছেন সেটি আমরা দেখেছি।
আবারও আক্রমণে মাসুম বিল্লাহ।
নিজেদের সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা বদ্ধপরিকর।
অনেক সুন্দর।
এবং ফাইনালে।